আপনি যদি পাঁচক নামাজ পড়েন মাত্র পাঁচক নামাজ অন্য কোনো না করেন আপনার গান শুনতে ভালো লাগবে না ঠিক আছে কথা আর কোনোদিন কোনো পাপ করেনই নাই তার এত কাছে ভালো লাগবে কিভাবে এই জন্য তিনি হেরা গুহায় যেতেন আপনি কি বুঝতে পারছেন কথা এই জন্য তিনি হেরা গুহে গিয়ে থাকতেন একাকি একা অবলম্বন করতেন সমাজের জাহিলিয়ার না ভালো লাগতো না এক পর্যায়ে আল্লাহ আলিমের পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো রমালালুল মোবারক লাইলাতুল কাদার ওহি চলে আসলো জিব্রাহিল আলী ইসলামের মাধ্যমে সুর আলাক এক রক বিস্মির অব্বিকেল নদী খালাক খালাক আলী হুসায়ন মিন আলাক এক রক ও রব্বিকেল আক্রম আল্লাদি আল্লা বিল কালাম আল্লাম আলী হুসায়ন মালাবি আলাম দেখেন প্রথম ওহিটা কি কেন্দ্রিক আসছে পড়াশোনা কেন্দ্রিক আল্লাপাক কিন্তু বললেন না শিখ করো না মূর্তি পূজা করো না ব্যবচারের কাছেও যেও না তোমরা একে অপরকে হত্যা করো না পর্দা করো জাকাত দাও আছে প্রথম বহিতে কি আছে পড়ো পর এটাই আমরা বলি ইয়াং জেনারেশন কে যদি আমরা চাই যে আমাদের সোসাইটি আমাদের ন্যাশনটাকে পরিবর্তন করতে লেখাপড়া এবং জ্ঞানতাত্ত্বিক বিপ্লবের কোনো বিকল্প নেই